ধান খেতে পাতা মোড়ানো পচাড়ি রোগ চেনার উপায় ও এর প্রতিকার দেখুন এই ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মোফাজ্জল হোসেন।
মোহাম্মদ মোফাজ্জল হোসেন।
জি।
আপনি ধান চাষ করেন কত বছর থেকে?
আমি এটা দীর্ঘ 18-20 বছর এরকম হবে।
18-20 বছর।
হ্যাঁ।
তো আপনি কি জাতের ধান লাগাইছেন ওখানে?
ওটা আমি 11 ধান লাগাইছি, আর এইটা আমি দুইজন মাটি আগুর ধান লাগাইছি, এটা হলো 75।
75।
হ্যাঁ।
এবার কয় শতক জমিতে ধান চাষ করছেন?
এবার জমি গাছছি ধরেন 2 একরের মতো।
2 একরের মতো।
হ্যাঁ।
তো আপনি এখন কোথায় যাচ্ছেন?
এই ধানের জমিগুলো দেখে আসি একটু, পচারি টচারি কিছু আছে নাকি, পোকা টোকা।
হ্যাঁ। ও আচ্ছা, তাহলে আমরা চলেন, আমরা আপনার সাথে যাই।
পচারি তো দেখা যাইতেছে,
কোনটা পচারি, কোনটাকে পচারি বলে আমাদেরকে একটু দেখাবেন।
এই যে এটা, এইটা পচারি,
এই পাতা মরে গেছে যেগুলা,
এই যে এটা পচারি। হ্যাঁ হ্যাঁ, পাতা মরে গেছে, এটাই পচারি।
এইটাই পচারি।
হ্যাঁ
এই পাতা মরে গেলে আমরা বুঝবো যে পচারি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পচারি হচ্ছে।
আর কোনো বিশেষ লক্ষণ আছে?
আর আর আছে যে মাজরা খাইছিল এর আগে, এই যে পাতা মরা নিয়ে যায় এটা।
এই যে পাতা মরা নেই, এটা পাতা মরা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এটা লেদা পোকা, এটা পাতা মরা আর কি।
এটা লেদা পোকা, এটা পাতা মরা হচ্ছে ধানের,
জি। হ্যাঁ, নাই, বের হয়ে গেছে, এখন নাই, বের হয়ে গেছে।
পোকাটা বের হয়ে গেছে। আর কি সমস্যা বুঝতে পারতেছে আপনার খেতে?
এখানে ওই শীষ পচারি কিছু ছিল তো।
শীষ পচারি, এটা কি কারেন্ট পোকা হচ্ছে?
হ্যাঁ, এই যে এটা। না, কারেন্ট পোকা না, এটা এটা এক জাতীয় পচারি এটাও।
এটাও পচারি, মানে এই সময় ধানের এই রোগটা হবে।
হ্যাঁ, এই রোগটা হয়।
আচ্ছা, পচারি হওয়ার কারণ কি আমাদেরকে একটু বিশেষভাবে বলবেন যে কি কি অতিরিক্ত তাপমাত্রা,
পচারি হওয়ার কারণ তাপমাত্রা বেশি আর সারের মধ্যে একটু বেশি হলে, কম বেশি হলে পচারিটা আসে।
মানে এই যে তাপমাত্রা বেশির কারণে এই পচারিটা আসছে, এই পাতা মরে গেছে।
হ্যাঁ, এই পচারিটা আসে। হ্যাঁ হ্যাঁ, পাতা মরে গেছে।
আর হচ্ছে যদিও তাপমাত্রা বেশি আর সারও বেশি হলে পচারি আসে।
হ্যাঁ, সার বেশি হলে পচারি আসে।
তার মানে পচারি আসার মেইন লক্ষণগুলো আমাদেরকে একটু আবার ভালোভাবে বলেন যে কি কি কারণে হলে আসতে পারে আর কি।
এটা এখন ধরতেছে যে মনে করেন যে সার যদি বেশি দেওয়া হয় জমিতে, বেশি বেশি ব্যাগ হইলে তখন ওই পচারিটা আক্রমণ করে আর কি।
জমিতে সার দিয়ে এক নম্বর কারণ হচ্ছে জমিতে বেশি সার হলে এই পচারি আসে।
সার হইলে, হ্যাঁ, পচারি আসে।
আর দ্বিতীয়ত কারণ হচ্ছে আর্দ্রতা, তাপমাত্রা,
আর দ্বিতীয়ত, হ্যাঁ, তাপমাত্রা বেশি হলে পচারি আসে।
মানে বেশি তাপ হয়ে গেলে একবারে গরম হলে, যেমন উপরে গরম পানিও গরম, এই কারণে পচারি হয়।
হ্যাঁ, বেশি তাপ হয়ে গেলে, হ্যাঁ, ওই তখন পচারি হয়।
আর কোনো কারণ আছে?
না, আর কোনো কারণ নেই, পচারি।
এই দুই কারণে পচারি হয়।
হ্যাঁ, পোকাটা তো ওটা ওই যে সারের থেকেই আসে।
আর পোকাটা ওই সার বেশি বেশি দিলে, ইউরিয়া বা ফসফেট এগুলো বেশি দিলে, ইউরিয়ার মাত্রা বেশি পরিমাণ হলে।
হ্যাঁ, বেশি হইলে কালো বেশি হয়। হ্যাঁ, বেশি হইলে ওই পোকাটা আক্রমণ করে। হ্যাঁ
তো আচ্ছা, তাহলে আপনি এখন এই ক্ষেত্রে কীটনাশক ব্যবহার করবেন নাকি কালকে?
হ্যাঁ, কীটনাশক দেবো এটা কালকে। হ্যাঁ।
তাহলে কীটনাশক নিয়ে আসছেন?
হ্যাঁ, এগুলো আমি সব নিয়ে যাচ্ছি এখন, আজকে আর কি মারবো।
আজকে মারবেন?
হ্যাঁ, আজকে মারবো।
তো আপনি আমাদের দেখান কি কি কীটনাশক নিয়ে আসছেন।
এখন এই যে এটা হলো ফ্রিজ।
ফ্রিজ। এটা কিসের জন্য?
এটা হলো মাজরার জন্য।
মাজরার জন্য।
হ্যাঁ, মাজরা পোকার জন্য।
মাজরা পোকা। এটা ফ্রিজ আমরা মাজরা পোকার জন্য ব্যবহার করবেন।
হ্যাঁ, ব্যবহার করবো।
আর পরে?
পরে যে নেদা পোকার জন্য আনছি সাহাম।
লেদা পোকার জন্য কি আনছেন?
সাহাম।
শাওন।
হ্যাঁ।
সাহাম।
হ্যাঁ, সাহাম। এটাও ওই মাজরা পোকার জন্য আনছি।
মাজরা পোকার জন্য।
হ্যাঁ।
এটার নাম কি? জুবাস।
জুবাস।
এটাও মাজরা পোকার জন্য।
হ্যাঁ, এটাও মাজরা পোকা।
আর পচারির জন্য কি আনলেন?
পশারির জন্য নিয়ে আসছে যে এমিস্টার টপ।
এমিস্টার টপ।
হ্যাঁ, এমিস্টার টপ।
এটা হচ্ছে পচারির জন্য।
পশারির জন্য, হ্যাঁ। এটা খুব ভালো মানের ওষুধ।
ভালো মানের ওষুধ।
হ্যাঁ, জি।
এমিস্টার টপ। তাহলে আপনি আমাদের একটু কৃষক ভাইদের উদ্দেশ্যে বলবেন, পচারি মাজরা পোকা হলে আপনি কি কি ওষুধগুলো দিবেন? আর এই সময় ধানের যেহেতু পচারি বা মাজরা পোকা হয়, আপনি একটু আমাদের বলবেন যে কি কি ওষুধ দিবেন আর কি।
এটা তো এখন ওই যে ওই শাম
কৃষক ভাইয়ের উদ্দেশ্যে আর কি, যদি পচারি দেখা দেয় জমিতে, আর যে পচারি আর মাজরা পোকা দেখা দেয়, তাহলে কি কি দিতে পারে একটা কৃষক, দিলে কি তার ক্ষেত্রে উপকার হবে, আপনি বলবেন আমাদের।
হ্যাঁ। এখন এই এগুলোই তো দিতে হবে, যেটা যেটা দেখাইলাম আমি।
এই যে ফ্রিজ ওষুধটা, শাম, আর হচ্ছে জুবাস, আর এমিস্টার টপ।
ফ্রিজ ওষুধটা, তারপরে শাম, আর হলো জুবাস, আর এমিস্টার টপ।
এমিস্টার টপটা হচ্ছে পচারির জন্য।
প্রসারের জন্য, হ্যাঁ।
এই এমিস্টার টপ আপনি বলতেছেন কৃষক ভাইয়ের উদ্দেশ্যে যে কৃষক ভাই যদি পচারি জমিতে বুঝতে পারে যে কারো ক্ষেতে এরকম হয়, তাহলে এই এমিস্টার টপটা ব্যবহার করবে, সবাই ব্যবহার করবে।
হ্যাঁ, সবাই, হ্যাঁ, সবাই ব্যবহার করবে। হ্যাঁ,
আর হচ্ছে এটা কি ফ্রিজটার কথা আরেকবার একটু বলেন দেখি।
ওটা তো মাজরার জন্য, হ্যাঁ, মাজরা পোকার জন্য।
মাজরা পোকার জন্য, যেটা পাতা মুড়ে আসবে,
না, পাতা মোড়ানের শাম।
এই শাম।
হ্যাঁ, আর এটা হচ্ছে মাজরার জন্য এটা।
এই শামটা হচ্ছে পাতা যখন মুড়ে মুড়ে যাবে তখন আমরা এই শাম ব্যবহার করব।
হ্যাঁ, তখন শাম ব্যবহার করব।
আর হচ্ছে ফ্রিজ ব্যবহার করব
যখন মাজরা কাটবে, হ্যাঁ, শীষ মরে যাবে, তখন
ধানটা শীষটা মরে যাবে, যখন শীষ মরে রোগটা আমরা দেখতে পাবো তখন আমরা এই ফ্রিজ।
তখন এটা মারি দেবো।
তো ধন্যবাদ আপনাকে সুন্দর তথ্য দেওয়ার জন্য কৃষিক্ষেত্রে।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।